ভারত নয়, এই দেশে আশ্রয় নিচ্ছেন শেখ হাসিনা। হাতে খুব বেশি সময় ছিল না, একেবারে নীরবে ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের রাজনীতিক বিশেষজ্ঞরা বলছেন, এই পরিণতি এড়াতে পারতেন হাসিনা, কিন্তু তার জেদ শেষ পর্যন্ত তারই অবস্থা ডেকে এনেছে। অত্যন্ত দ্রুত তৈরি হয়ে একটি কপ্টারে দেশ ছাড়েন তিনি। এখন তিনি কোথায় গিয়েছেন তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। জানা যাচ্ছে, হাসিনাকে নিয়ে কপ্টারটি ভারতে উড়ে গিয়েছে। প্রথমে সেটি ত্রিপুরা যায়, পরে সেটি দিল্লির দিকে যাত্রা করে, এমনটাই দাবি একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমে। ঠিক কোথায় হাসিনা থাকবেন তা এখনো অজানা। কোনো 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 মহল থেকে আশঙ্কা করা হচ্ছে তিনি দিল্লিতে থাকতে পারেন না, লন্ডনেও চলে যেতে পারেন। তবে প্রায় 5:36 নাগাদ হাসিনার বিমান দিল্লির হিন্ডন বিমানবন্দরে নামে। তাকে স্বাগত জানান বিমান বাহিনীর আধিকারিকেরা। জানা যাচ্ছে, হিন্দল বিমানবন্দরে তার বিমানে রিফুয়েলিং চলছে। আজই তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা দিতে পারেন। হাসিনা দেশে ছাড়ার একের পর এক সরকারি ভবনে হামলা চালিয়েছে জনতা। বঙ্গভবন, প্রধান বিচারপতির ভবন, সংসদ ভবন, সুধা ভবনে লুটপাট চালায় জনতা। একেবারে শ্রীলঙ্কার রাষ্ট্রপতির বাড়িতে হামলার মতো বঙ্গভবনে হামলা করা হয়, ভাঙচুর করা হয় জিনিসপত্র, ভাঙা হয় শেখ মুজিবের মূর্তি। গণভবন থেকে নানা পণ্য নিয়ে যেতে দেখা গেছে মানুষকে। এদিকে সংসদ ভবনে জনতার স্রোত লক্ষ্য করা গেছে। সংসদ ভবনের ভেতর থেকে মানুষকে জিনিসপত্র নিয়ে যেতে দেখা গেছে। ধানমন্ডির সুধা সদনেও আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। বিকেল 5:30 নাগাদ দেখা যায় সুধা সদনে ভাঙচুর করা হয়েছে, বাড়ির ভিতরে আগুনও দেওয়া হয়েছে। বাড়ি থেকে জিনিসপত্র বের করে যে যার মতো নিয়ে চলে যাচ্ছে লোকজন। প্রধান বিচারপতি বাসভবনে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। ঘটনাস্থল থেকে বিকেল 5টার দিকে বেশ কিছু মানুষ দেয়াল টপকে 19 হেয়ার রোডে অবস্থিত প্রধান বিচারপতির বাসভবনে ঢুকছিলেন। ভেতর থেকে চিৎকার, হাইহুল্লোড়, ভাঙচুরের শব্দ শোনা যাচ্ছিল। পরে একদল মানুষ বাসভবনের ভেতরে ঢুকে পড়েন। তখন নিরাপত্তা রক্ষী ছিলেন না। বাসভবন ভাঙচুরের পাশাপাশি বাসভবনে থাকা বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে। বিদ্যুৎ সংযোগ ছিল বিচ্ছিন্ন। এর কিছুক্ষণ আগে প্রধান বিচারপতি বাসভবন থেকে বের হন।